আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, দারুণ একটা সুখবর নিয়ে এলাম। আম্বালা ফাউন্ডেশন এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো 15ই আগস্ট 2025। চলুন এর বিস্তারিত আলোচনা করা যাক। আম্বালায় কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। আম্বালা ফাউন্ডেশন একটি অলাভজনক বিদেশি অনুদানমুক্ত সম্পূর্ণ আত্মনির্ভরশীল সংস্থা, যা 1994 সালে প্রতিষ্ঠিত। সংস্থাটি সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিবন্ধনকৃত এনজিও। সংস্থাটি বর্তমানে 21টি জেলায় 241টি শাখার মাধ্যমে সফলতার সাথে ঋণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই নিয়োগ পরীক্ষায় কেবলমাত্র ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, সিলেট বিভাগের অন্তর্ভুক্ত জেলার সম্পর্কে প্রার্থীগণ অংশ নিতে পারবে। উল্লেখ্য পদের জন্য আগ্রহী প্রার্থীগণকে সরাসরি আবেদনপত্র সহ উপস্থিত হয়ে নিয়োগ পরীক্ষায় অংশ নিতে হবে। এখানে 1 নম্বর পদে জোনাল ম্যানেজার, অভিজ্ঞ দুইজন, জোন কার্যালয়, শিক্ষাগত যোগ্যতা ও বয়স স্নাতক, স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 48 বছর, বেতন ভাতা শিক্ষানবিশকালে 51,600 টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থা নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে 60,934 টাকা। এছাড়া প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধাদি। অভিজ্ঞ কোনো জাতীয় এনজিও এমআই সংস্থায় 2 বছরের অভিজ্ঞতা, মাইক্রোফাইন্যান্সে মোট 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে জোনাল ম্যানেজার, ডিভিশনাল ম্যানেজার হিসাবে কর্মরত নন এমন প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করার প্রয়োজন নেই। 2 নম্বর পদে এলাকা ব্যবস্থাপক, অভিজ্ঞ 5 জন, এরিয়া কার্যালয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 45 বছর, শিক্ষানবিশকালে 48-46 হাজার টাকা, শিক্ষানবিশ শেষে 53,440 টাকা। এছাড়া প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও প্রকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা। জাতীয় পর্যায়ের এনজিওতে 2 বছরের অভিজ্ঞতা সহ মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে মোট 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর পদে শাখা ব্যবস্থাপক, অভিজ্ঞ 30 জন, শাখা কার্যালয়, স্নাতক এবং স্নাতকোত্তর, বয়স 40 বছর, শিক্ষানবিশকালে 34,600 টাকা, স্থায়ীকরণের পরে সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী 41,760 টাকা। এছাড়া প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও ফুয়েল বিল। জাতীয় পর্যায়ে এনজিওতে 2 বছরের অভিজ্ঞতা সহ সর্বমোট মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদে সহকারী হিসাবরক্ষক এন এমআইএস অফিসার, অনভিজ্ঞ 50 জন, শাখা কার্যালয়, বাণিজ্য স্নাতক অথবা স্নাতকোত্তর, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, বিকম, এমকম, বয়স অনূর্ধ্ব 32 বছর। প্রশিক্ষণকালে 1 মাস এবং প্রতি মাসে 5,000 টাকা হারে ভাতা প্রদান করা হবে। সফলতার সাথে প্রশিক্ষণকাল সম্পন্ন করার পর মূল্যায়নের ভিত্তিতে প্রশিক্ষণনিবিশ কর্মী হিসাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকালে 27,600 টাকা, স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা 34,008 টাকা। এছাড়া মোটরসাইকেল মেনটেন্যান্স জ্বালানির জন্য নির্ধারিত হারে খরচ প্রদান করা হবে।
৫ নম্বর পদে ক্রেডিট অফিসার অনভিজ্ঞ ২০০ জন, শাখা কার্যালয়, বয়স শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর, বয়স ৩২ বছর, প্রশিক্ষণকালে ১ মাস ৫,০০০ টাকা হারে ভাতা প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে ২৫,০০০ টাকা, স্থায়ীকরণের পরে নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী ২৯,৪৪৭ টাকা। অভিজ্ঞতার প্রয়োজন নেই। আবেদনকারীর আম্বালা ফাউন্ডেশন এলাকায় বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করা মানসিকতা থাকতে হবে। প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। সকল পদের শিক্ষানবিশ ৬ মাস, বছরে বৈশাখী ভাতা সহ ৩টি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, কর্মী কল্যাণ তহবিল ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, এলপিআর, সাপ্তাহিক ছুটি ২ দিন, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে চাকরিকালীন শেষে পেনশন সুবিধা প্রদান করা হবে। মাঠ পর্যায়ে ৩, ৪ ও ৫ পদে পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা, নারী কর্মীদের ক্ষেত্রে বেতন অতিরিক্ত ১,০০০ টাকা, এলাকা ব্যবস্থাপক পদে ১,৫০০ টাকা, জোনাল ম্যানেজার পদে ২,০০০ টাকা বেতনের অতিরিক্ত একক আবাসন ভাতা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণকে নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট এবং সার্টিফিকেটের কপি ও অভিজ্ঞতা সনদপত্র, বর্তমান পদে কর্মরত এবং যে কোনো প্রমাণপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি বাধ্যতামূলক এবং এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি সহ সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করে শিডিউল অনুযায়ী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পদ ১, ২, ৩, ৪ ও ৫ নম্বর পদ। উপস্থিতির তারিখ আগস্ট ২৯, ২০২৫। উপস্থিতির সময় সকাল ৮টা থেকে ১০ ঘটিকা। স্থান সহকারী সরকারি জামিলা আইনুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, Khilji road, block B, Shyamoli, Mohammadpur, Dhaka ১২০৭, Asha টাওয়ারের পিছনে মাঠের দক্ষিণ পাশে। শর্তাবলী: সাক্ষাৎকারের সময় সকল সনদপত্রের মূল কপি দেখাতে হবে। মূল সনদপত্র জমা রাখা হয় না। চাকরি যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী জোনাল ম্যানেজার, এলাকা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক, হিসাবরক্ষক এবং এমআই অফিসার পদে ২৫,০০০ টাকা এবং ক্রেডিট অফিসারদের ২০,০০০ টাকা জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য জমা দিতে হবে এবং জামিনদারের এমআইসিআর ক্রস ব্যাংক চেক জমা দিতে হবে। সকল পদের জন্য পরীক্ষার রেজিস্ট্রেশন ফি বাবদ ২০০ টাকা অফেরতযোগ্য জমা দিয়ে রেজিস্ট্রেশন করে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উল্লেখ্য, প্রার্থী জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা ও শিক্ষাগত যোগ্যতার তথ্য নকল সনদ দিয়ে সংস্থায় নিয়োগ পেলে পরবর্তী ধরা পড়া মাত্র নিয়োগ বাতিল করা হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন chakrir khobor সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।